নমস্কার বন্ধুরা, আমি কাকলি চলে এসেছি একটা সুন্দর সাবেকি আলু পোস্তর রেসিপি নিয়ে। তার জন্য আমি মিক্সিং জারে তিন চামচ পোস্ত দানা, এখন তো পোস্ত দানার প্রচুর দাম, তার সে কারণেই আমি কিছুটা চিনে বাদাম খোসা ছাড়িয়ে এই পোস্ত বাটার সাথে ব্যবহার করব। এতে কিন্তু স্বাদের কোনো ঘাটতি হবে না, বরং খেতে বেশ ভালো লাগবে। মিক্সিং জারে প্রথমে এগুলোকে শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো গুঁড়ো করে নিলে পরে বাটাটা বা বেশ ভালো হবে। লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প জল দিচ্ছি। এরপরে মিহি করে বেটে নেব। ঝালটা যে যার আন্দাজ করে ব্যবহার করে নিলেই ভালো। দেখুন বাটাটা কি সুন্দর একদম মিহি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পোস্ত বাটায়, পোস্তর যে কোনো রান্নায় সর্ষের তেল তো এক কথায় অনবদ্য। আর যদি চান তো আপনারা অন্য তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার ফোড়নে একটা সুন্দর গন্ধ বের হলে পরে দিয়ে দেবো কালো জিরে ফোড়নের জন্য। সমস্ত কড়াইতে তেলটাকে লাগিয়ে নিয়ে ভাজার জন্য ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে এবার দিয়ে দিচ্ছি। যেহেতু ঝিঙে খুব নরম হয়, তাই আলুগুলোকে কিন্তু আগে ভালো করে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়েই আলুগুলোকে ভাজবো। নেড়ে চেড়ে লবণটাকে আলুর সাথে মিশিয়ে দিয়ে একটু নরম হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেবো। মোটামুটি একদম লো ফ্লেমে মিনিট পাঁচেক ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি ঝিঙে আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। এই ঝালের কে কতটা খাবে তার আন্দাজ করেই ঝালের ব্যবহারটা করে নিতে হবে। আলু ভাজার সঙ্গে ঝিঙেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আর যতটা ঝিঙে দিলাম তার একটা আন্দাজ করে লবণ আর সঙ্গে মিষ্টি দিয়ে দিলাম। aloo jhinge posto ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশ ভালো লাগে। মিষ্টি লবণ ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ তো অপেক্ষা করতেই হবে, কারণ কারণ ঝিঙেগুলোকে নরম হতে হবে। আর অপেক্ষা করতে করতে দেখুন ঝিঙের থেকে কতটা জল বেরিয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে বেটে নেওয়া মিশ্রণগুলোকে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে হলুদের ব্যবহার করিনি, সাদা সাদাই রান্নাটা করছি। হলুদের ব্যবহার করা যেতেই পারে। আর দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো পোস্ত বাটা আমি তুলে রেখেছিলাম, সেই শুকনো বাটা। তারপরে গরম গরম ভাতের সাথে একটু নেড়ে চেড়ে নিয়েই নামিয়ে নেব। ভাত রুটি সকলের সাথেই খাওয়া যাবে।